সত্য ধর্ম পরলোক ও পারলৌকিক আলোচনায় প্রধান। কাজে সত্য ধর্ম পরলোক বিশ্বাস বিশ্বাস করে, যারা আস্তিক তারা পরলোক বিশ্বাস করে। তা সেখানে পরলোকে অবস্থান করতে হয় দেহ ত্যাগ করার পরে। সেখানে গেলে কি হয়, কেহ কেহ পুনরায় জন্মগ্রহণ করে, কেউ কেউ করেন না। এই বিশুদ্ধ ধর্মের মতে সাকার উপাসনা নাই। এখানে সত্য ধর্মের বার্তা যে কেহ কেউ জন্মগ্রহণ করে, কেউ কেউ করেন না। কিন্তু আমাদের হিন্দুকুলের শাস্ত্রে আছে যে জন্মগ্রহণ করলে মৃত্যু হবে, মৃত্যু হইলে জন্মগ্রহণ হবে, জন্ম মৃত্যু ধ্রুব, এই কথা আছে। এরও ব্যাখ্যা আছে, মানে শব্দের অবস্থা অনুসারে প্রতিটা শব্দ বা প্রতিটা শাস্ত্রের যে ব্যাখ্যা সাধারণত তিন রকম হয়: সাত্ত্বিক অর্থ, রাজসিক অর্থ, তামসিক অর্থ। প্রকৃত যদি অর্থ নিয়ে আলোচনা করা হয় তো সব কিছু কথার মধ্যে, সব শাস্ত্রের কথার ভিতরে একটা সুন্দর ব্যাখ্যা আছে। আমরা সুন্দর ব্যাখ্যার দিকে সবসময় যাব। এই বিশুদ্ধ ধর্মের মতে সাকার উপাসনা নাই। তাহলে সত্য ধর্মে কি কি নাই? এখানে অন্য ধর্মের সঙ্গে সত্য ধর্মের পার্থক্য সহজে বোঝা যাবে। সত্য ধর্মের সাকার উপাসনা নাই, যোগ সাধনা নাই, জাতিভেদ নাই এবং নির্বাণ ঈশ্বরে লীন হওয়া নাই। ইহার মতে গুণ সাধন সর্বপ্রধান কার্য। সুতরাং ঈশ্বর উপাসনা ও গুণের অভ্যাস একমাত্র কার্য। এই ধর্ম অনুসারে জগতের সমস্ত নরনারীকে সহোদর সহোদরার ন্যায় জ্ঞান করিতে হয়। জগতের সমস্ত নরনারীকে সহোদর সহোদরার ন্যায় জ্ঞান করিতে হয়। আমরা একই মায়ের উদরে জন্মগ্রহণ করেছি, এই বোধ, এই জ্ঞান যিনি সত্য ধর্ম অবলম্বন করবেন, যিনি নিজেকে সত্য ধর্মী বলে দাবি করবেন, তাকে এই সাধনা করতে হবে। অর্থাৎ আমরা একই পিতা, পরম পিতার থেকে আসছি, পরম পিতা আমাকে সৃষ্টি করেছে। তিনি কোথায় দিয়েছেন? মাতৃগর্ভে ছেড়ে দিয়েছেন। সেই মাতৃগর্ভ কোথায়? এই প্রকৃতি মায়ের কোলে আমাদের তিনি রেখেছেন। কোন একটা কবিতায় গুরুদেব লিখেছেন, একাধিক পিতা কবু না হয় কখন, একাধিক মাতা হয় যখন তখন, মাতা পিতা দুয়ে মিলে ঘটে যে রতন, দুর্লভ দুর্লভ তাহা দুর্লভ সে ধন, অনন্ত একত্ব হেন যে দেহস্বরূপ। এই যে কথাটা উপদেশমালায় আছে, আপনারা দেখতে পারেন। এই যে অবস্থা যে পিতা এক, পিতা কখনো দুই হতে পারে না, কিন্তু মাতা যখন তখন পরিবর্তন, মাথা যখন তখন পরিবর্তন হয়। কি করে মাথা যখন তখন পরিবর্তন হয়? আমি স্থূল দেহ ত্যাগ করছি, আমার অবস্থান কোথায়? আমার দেহের গুণ অনুসারে একটি স্তর, প্রকৃতির একটা স্তর, সেখানে ক্ষিতি অপ্তেজ মরুদ্বম ক্রমশ সূক্ষ্ম। এইভাবে অনন্ত প্রকৃতি, অনন্ত স্তর, তাহলে আমি সেইখানে অবস্থান করছি। আমি যখন স্থূল এসে প্রথম আমার মায়ের গর্ভে স্থূল দেহ দাঁড়িয়ে মায়ের গর্ভে অবস্থান করছি, এখান থেকে পলকে যখন যাচ্ছি কিংবা পলকে না গেলেও আমি এখানে স্থূলে থেকেও আমার যতই ক্রমোন্নতি হচ্ছে ততই আমি ক্রমশ স্তরগুলো উন্নীত হচ্ছি। হতে হতে দেখা যাচ্ছে আমি স্থূলের কার্য শেষ, সূক্ষ্মের কার্য শেষ, কারণের কার্য হতে প্রবৃত্ত হচ্ছি। যখন এই পরম পিতার সান্নিধ্য লাভ করছি, কারণ দেহের সংখ্যা অনন্ত, সেখানে স্তর অনন্ত। এইভাবে দেখা যাচ্ছে আমি প্রতিটা স্তরে স্তরে ক্রমশ উন্নীত হচ্ছি। এই স্তর এইভাবে বিচার করলে দেখা যায় আমার মা যখন তখন পরিবর্তন হচ্ছে। এইখানে বসে উপাসনায় বসে এক মুহূর্তে কয়েকটা মায়ের স্তর অতিক্রম হতে পারে, ক্রমশ সূক্ষ্ম স্তর। এই ধর্ম অবলম্বনার্থে হিন্দু শাস্ত্রোক্ত চতুর্বিধ আশ্রমের কোনো আশ্রমই কোনো আশ্রম প্রয়োজনীয় নহে, সকল আশ্রমই ইহা অবলম্বন করতে পারেন। এই যে চতুরাশ্রমের কথা আছে, গার্হস্থ্য, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। সত্য ধর্মে এমন কোনো নির্দেশ নাই যে শুধু ব্রহ্মচর্য পালন করতে হবে কিংবা শুধু গার্হস্থ্য ধর্ম অবলম্বন করতে হবে, বানপ্রস্থ বা সন্ন্যাস নাই, এমন কথা নাই। এই ধর্ম অবলম্বনার্থে হিন্দু শাস্ত্র চতুর্বিধ আশ্রমের কোনো প্রয়োজন, কোনো আশ্রমই প্রয়োজনীয় নয়, সকল আশ্রম ইহা অবলম্বন করতে পারেন। সত্য ধর্মের আশ্রম হৃদয়, যাহাতে পরমাত্মা আসীন থাকেন। আশ্রম গ্রহণ করো বলিলে বুঝিতে হইবে যে হৃদয়ে জগদীশ্বরকে স্থান দাও। যে নিরাশ্রমী তাহা হৃদয় নয়, তাহাতে পরমাত্মা বসিতে পারেন না, কেবল উপরি উপরি রক্ষা করেন কিন্তু পরিত্যাগ করেন না। সম্প্রতি বক্তব্য এই, সত্য ধর্ম যে পৃথিবীর সমস্ত প্রচলিত ধর্ম অপেক্ষা সত্য উৎকৃষ্টতম, তাহা প্রথম পরিচ্ছেদে বর্ণিত হইবে। এক্ষণে কেবল উহা যে অন্যান্য প্রচলিত ধর্ম অপেক্ষা বিভিন্ন, তাহাই প্রদর্শিত হইতেছে। প্রচলিত যে সত্য ধর্ম মহাত্মা গুণাত প্রকাশিত এবং প্রসারিত যে সত্য ধর্ম, এই ধর্ম যে পৃথিবীর সমস্ত প্রচলিত ধর্ম অপেক্ষা বিভিন্ন, বিভিন্ন বিশেষভাবে ভিন্ন, তা প্রথম পরিচ্ছেদে বিস্তৃতভাবে আলোচনা হবে। মুখবন্ধে শুধু বলা যাচ্ছে যে যে শুধু আলাদা সেটুকু বলা হচ্ছে। সত্য ধর্ম শাখার সত্য ধর্মের শাখার উপাসনা নাই, সুতরাং সমস্ত শাখার বাদ পূর্ণ ধর্ম হইতে ইহা বিভিন্ন।
জগতে যত সাকারবাদী আছে সে ধর্ম থেকে সত্য ধর্ম আলাদা। ইহাতে হঠ যোগাতির ন্যায় কোনো প্রকার যোগ সাধনা নাই এবং পদ্মাসনাদির ন্যায় কোনো প্রকার আসন সিদ্ধ নয়। সুতরাং ইহা সমস্ত যোগ সাধন ধর্ম ও আসন সাধন ধর্ম হইতে বিভিন্ন। নিরাকার নিরাকারবাদী বেদান্ত প্রতিপাদ্য ধর্ম ও স্বল্পকাল প্রচলিত ব্রাহ্ম ধর্ম হইতেও ইহা বিভিন্ন। কারণ বেদান্তের অতি ভীষণ অহংকারময় অন্যায্য সোহং প্রভৃতি ভাবে ইহা দূষিত নহে এবং ব্রাহ্ম ধর্মের ন্যায় একবার মাত্র মনুষ্য জন্মগ্রহণ করে ইত্যাদি অদূরদর্শিতায়ও ইহা মহৎ শূন্য নহে। পরম পিতার সহিত পুত্র পবিত্র আত্মার অভেদ জ্ঞান প্রযুক্ত খ্রিস্টীয় এবং পুনর্জন্ম অস্বীকার প্রভৃতি নিবন্ধন খ্রিস্টীয় মোহাম্মদীয় ধর্ম ইহা হইতে বিভিন্ন। মোহাম্মদীয় ধর্মে নরহত্যার বিধি দেয়, সত্য ধর্ম হত নরকে জীবন দান করে। গুরুদেবের লিখিত ভাষা অতি মার্জিত। এখানে খ্রিস্টীয় ধর্মের কথা বলা হয়েছে এবং পুনর্জন্ম অস্বীকার। মোহাম্মদীয় ধর্ম পুনর্জন্ম স্বীকার করে না। এখানে মোহাম্মদীয় ধর্ম বলা হয়েছে, খ্রিস্টীয় মোহাম্মদীয় ধর্ম। এখানে কিন্তু ইসলাম ধর্ম বলা হয় নাই। ইসলামের যদি শব্দ গুণগত অর্থ করা যায়, সেখানে ইসলাম ধর্ম আর সত্য ধর্মের মধ্যে পার্থক্য থাকার কথা নয়। ইসলাম শব্দের অর্থ আত্মনির্ভর। পরম পিতাতে যে সম্পূর্ণরূপে আত্মনির্ভর করে সেই ইসলাম। ঈশ্বরকে যে সম্পূর্ণরূপে বিশ্বাস করে সেই হলো মুসলমান। গুণগত দিক থেকে তাদের সঙ্গে সত্য ধর্মের পার্থক্য নাই, কিন্তু আচারগত দিক থেকে পার্থক্য বহু আছে। এইখানে বলছে মোহাম্মদীয় ধর্ম নরহত্যার বিধি দেয়, এখানে ইসলাম ধর্ম নরহত্যার বিধি দেয়, মুসলমান ধর্ম নরহত্যার বিধি দেয়। এই কথা গুরুনাথ উল্লেখ করেন নাই, করেছেন মোহাম্মদীয় ধর্ম। মোহাম্মদ যে ধর্ম প্রচার করেছিলেন, ইসলাম ধর্ম হলে সেটা নরহত্যার বিধি দিতে পারে না। যখন স্বজাতীয় দিগকে শপথে আনতে অসমর্থ হয়েছিলেন মোহাম্মদ, তখন ত্রিবিধ মতভাবে ধর্ম প্রচার করেছেন। সাত্ত্বিক দিগকে শতপথে সত্যপথে, রাজসিক দিগকে রজপথে এবং তামসিক দিগকে তমমার্গে পরিচালিত করে ধর্ম প্রচার করেছেন। যে একেশ্বরবাদ ঠিক রাখুক, এক আল্লাহ এক ঈশ্বর, এই একেশ্বরবাদ ঠিক রাখার জন্য ওইভাবে উনি সব ইসলামের ছায়াতলে আনার চেষ্টা করছেন। সেখানে যে এর বাধা সৃষ্টি করবে তাকে শেষ করে দাও, তাদের তাদের বলে কাফের দেশ শেষ করে দাও। এইভাবে এই কথাটা এখানে আসছে যে মোহাম্মদের ধর্ম নরহত্যার বিধি দেয়। এখন তিনি দিয়েছিলেন কিনা জানি না, কারণ কোরআন লিখিত হয়েছে বহু বহু বছর পূর্বে। বৌদ্ধরা যদিও পরম সত্য হিংসা বিষয় সত্য ধর্মের কিঞ্চিত নিকট স্থিত, কিন্তু ঈশ্বর জ্ঞান, পরলোক, মুক্তি প্রভৃতি পরিস্ফুট বোধ এবং উপাসনা প্রভৃতি বিষয়ে অত্যন্ত দূরগত ও নিম্নস্থিত। সুতরাং সত্য ধর্ম উহা অপেক্ষা বিভিন্ন। সত্য ধর্ম আধুনিক থিওজফিস্ট ধর্ম হইতে বিভিন্ন, কারণ পরলোক পুনর্জন্মাদি বিষয়ে ইহার সহিত ঐক্য নাই। আর থিওজফিস্ট ধর্মে কোনো কোনো গুণের উন্নতির বিধি থাকিলেও উহা সোহং এই ভীষণতম অহংকারপূর্ণভাবে কলুষিত। সত্য ধর্ম সাধারণ আত্মাকর্ষক, সত্য ধর্ম সাধারণ আত্মাকর্ষণ আমেরিকাদি মহাদেশে প্রচলিত স্পিরিচুয়ালিস্ট ধর্ম অপেক্ষা বিভিন্ন, কারণ ওই ধর্মে অত্যুন্নত মহাত্মাদিগের উপদেশ নাই, কেবল কতকগুলি বৈজ্ঞানিক বিষয় সাদৃশ্য মাত্র সাদৃশ্য প্রদর্শন মাত্র আছে। পারলৌকিক উন্নত মহাত্মাদের কোনো উপদেশাবলী ওই আত্মাকর্ষণের ভিতরে নাই। উপরে যাহা যা লিখিত হইল তাহাতে ইহা বিশদরূপে প্রদর্শিত হইয়াছে যে সত্য ধর্ম অন্যান্য প্রচলিত ধর্ম হইতে বিভিন্ন। ইহার সর্বোৎকৃষ্টতার ও সত্যতার বিষয়ে আনুষঙ্গিক কিছু কিছু লিখিত হইয়াছে বটে, কিন্তু তদ্বিষয়ে বিস্তারিত বিবরণ প্রথম পরিচ্ছেদে লিখিত হইবে। এক্ষণে ধর্মার্থী সহজে জিজ্ঞাসা করতে পারেন যে যদি তোমাদিগের এ ধর্ম অন্য কোনো প্রচলিত ধর্মতুল্য অকিঞ্চিৎকর নহে, তবে তোমরা ইহা এই অমূল্য রত্ন কিরূপে কোথা হইতে পাইয়াছ? এই প্রশ্নের উত্তরদান এই মুখবন্ধে আর একটি উদ্দেশ্য। কিভাবে আমরা এই পরম সত্য সত্য ধর্ম পেয়েছি, এই প্রশ্নের উত্তর এক্ষণে বক্তব্য এই যে আমরা আত্মাকর্ষণ উৎকৃষ্ট উপায় দ্বারা পারলৌকিক মহাত্মাদিগের নিকট হইতে এই ধর্ম প্রাপ্ত হইয়াছি। এই যে আত্মাকর্ষণ উৎকৃষ্ট উপায়, ইসলাম ধর্ম জগতে এসেছিল আত্মাকর্ষণের মাধ্যমে। হযরত মুহাম্মদ যখন আহার নিদ্রা ত্যাগ করে হীরা পর্বতের গুহায় ধ্যানমগ্ন থাকতেন, তখন পারলৌকিক আত্মারা এসে এই ধর্মের বার্তা জানাইতেন। প্রথম যেদিন পারলৌকিক সেই মহাত্মা আসেন, যা ইসলাম ধর্ম যাদের জিব্রাইল এসে প্রথমে কি বলেছেন? বলো মোহাম্মদ, ঈশ্বর এক, তার দ্বিতীয় শরিক নাই। এসব কথা তত্ত্বজ্ঞানে উল্লেখ আছে। আল্লাহু আউদ, লা ইল্লাল্লাহু, এ সমস্ত কথাগুলো আছে। আল্লাহ এক, তার দ্বিতীয় শরিক নাই। এইভাবে ঈশ্বরের বাণীগুলো পালৌকিক মহাত্মাদের মাধ্যমে মহাত্মা মোহাম্মদের ভিতর দিয়ে জগতে এসেছিল এবং তিনি সেইগুলো তার অনুয়ায়ীদের বলেছিলেন। ওগুলো শ্রুতি আকারে ছিল। হযরত মোহাম্মদের দেহত্যাগের অনেক পরে এইগুলো কোরআন আকারে লিখিত হয়েছে। এবং তারপরে কোরআনে এমন অনেক কথা আছে যেগুলো বর্তমানে অনেক ইসলাম ধর্মাবলম্বী তারা ইসলাম ধর্ম ত্যাগ করেও নাস্তিক সেজে যাচ্ছে। তারা ইউটিউবে প্রতিনিয়ত এই সমস্তগুলো ছাড়ছে হুম ত্রুটিগুলো। কিন্তু আসল মোহাম্মদ চল্লিশ বছর বয়সের সময় ওই ঈশ্বরের বাণী পেয়েছিল। তারপরে যতদিন পর্যন্ত মোহাম্মদ সঠিকভাবে চলেছিল ততদিন পর্যন্ত বাণীগুলো সঠিকভাবে এসেছিল, কিন্তু পরবর্তীতে অনেক বাণী সেগুলো ঈশ্বরের নাম বলে কল্পিতভাবে প্রয়োগ করা হয়েছে। সেইগুলোই এখন ওরাই ওরাই সেগুলোকে মিথ্যা বলে প্রতিপন্ন করছে যে এইগুলো ঈশ্বরের বাণী হতে পারে, এইগুলো মোহাম্মদের বাণী। এইভাবে ওরা অনেক তত্ত্ব ছেড়ে দিচ্ছে। এবং এক একজন, যেমন সোরেন আলেকজান্ডার বলে একজন মুসলিম, তিনি পঁয়ত্রিশ বছর ইসলাম ধর্ম প্রচার করেছেন, তিনি নাস্তিক সেজে এখন ওই ইসলামী নিন্দামন্দ করছেন। হিন্দু ধর্মের উপরেও বক্তব্য রাখছে যে এর মূল কারণ হচ্ছে ঈশ্বর, ঈশ্বর সম্পর্কে প্রকৃত ধারণা সঠিকভাবে কারণ নাই, এইটা হচ্ছে মূল কারণ। কারণ হিন্দু ধর্মে আমরা যার ভিতরে একটি শক্তি দেখেছি তাকে আমরা ঈশ্বরের আসনে বসাইছি, বা যিনি ধর্ম প্রচার করেছেন সে বলেছে তোমরা ঈশ্বরই ঘোষণা করো, আমরা পরবর্তীকালে তার ঘোষণা শুরু করেছি। আমাদের হিন্দু ধর্মে এইগুলো রয়েছে প্রতি মুহূর্ত। বর্তমানে আমরা যে নমশূদ্র সমাজের মধ্যে বেশি থাকি, সেই নমশূদ্র সমাজের মধ্যে হরিচাঁদকে সেই পরব্রহ্মের আসনে আমরা বসাইছি। এই যে সমস্যাগুলো, হরিচাঁদ ঠাকুর কি বলেছেন যে তোমরা ঘরে বসে আদর্শ গৃহী হয়ে হরিগুণগান করো, দুহাত তুলে বাহু তুলে হরি হরি করে নৃত্য করো, তোমাদের এই ধর্ম। কারণ তখন বর্ণবাদের যে প্রভাব ছিল, আমাদের ধর্ম করার অধিকার ছিল না, চণ্ডালগুলি আমরা নির্যাতিত ছিলাম। তাই ছেলে বলেছিলেন যে তোমাদের এই স্বতন্ত্র ধর্ম, তোমরা ঘরে থেকে আদর্শ গৃহ, আদর্শ কর্মী সাজো এবং হরিনাম করো। কিন্তু আমরা তা করি নাই।
তাকে তার শক্তি দেখে, কারণ অনেক মৃত ব্যক্তিও দেখা যাচ্ছে মুমূর্ষু ব্যক্তি তার দ্বারা আরোগ্য লাভ করেছে, তাই তার শক্তি দেখে তাকে অনেক বড় আমরা মনে করেছি, ভক্তরা মনে করেছে। এবং দেখা যাচ্ছে হরিচাঁদ ঠাকুর যে বৈষ্ণব ধর্মকে উনি পছন্দ করতেন না, বিদ্রোহী হরিদাস বলে একটা অধ্যায় আছে লীলামৃতে, সেখানে আছে যে ভেকধারী যে সমস্ত বৈষ্ণবরা প্রতিনিয়ত ভিক্ষা করে এসে প্রত্যেক দিন ওই যশোমন্তের গৃহে আশ্রয় নিত, নিয়ে এই বৈষ্ণব সেবা, যশোমন্ত ছিলেন বৈষ্ণব ভক্ত, উনি বৈষ্ণব ছাড়া অন্ন গ্রহণ করতেন না। যখন হ্যাসলা জোলা রেখে স্নান করতে যেত হরিচাঁদ ঠাকুর, তখন কি করতেন? তখন ওই হ্যাসলা জোলা নিয়ে খালে ফেলে দিত। বাবা সে যখন তিরস্কার করতো, এ কেন করেছিস, তখন তো বালক বিদ্রোহী হরিদাস বলে প্রবন্ধটা আছে, বলতো বৈষ্ণবরা হচ্ছে ভণ্ড, এদের এই হ্যাসলা জোলা পাপের বেসাতি। তার ছোটবেলার ইতিহাসে। এবং বৈষ্ণব ধর্মে এই সমস্ত যে অনাচার, অত্যাচার, পরকীয়া, এই সমস্ত উনি পছন্দ করতেন না, যার জন্য বিরোধী ছিলেন। আর সেই মতুয়া ধর্ম সম্পূর্ণরূপে বৈষ্ণব ধর্মের অনুকূলে প্রচারিত এবং সেটা হিন্দু ধর্মের সঙ্গে আমালগামেশন হয়ে গেছে, যার জন্যে হরিচাঁদ ঠাকুর যা চেয়েছিলেন সেইটা করা হয় নাই। এটা আমার বক্তব্য নয়, কুমুদচন্দ্র মজুমদার মতুয়াচার্য একজন, তিনি গ্রন্থ লিখেছেন হরিচাঁদ ঠাকুরের নির্দেশাবলী আদর্শ, সেই গ্রন্থ উনি এই সমস্ত উল্লেখ করেছেন। সেখানে বৈষ্ণব ধর্মের পরে সমালোচনা দিয়েছেন, মতুয়া সম্প্রদায় বা সমালোচনা দিয়েছেন এবং সেই কথাগুলো তুলে ধরেছেন। এবং প্রতিটা গ্রন্থের এখন বিভিন্ন গ্রন্থের ভূমিকায় তার নাম রয়েছে কুমুদচন্দ্র মজুমদার, এবং ওই গ্রন্থে তার ফোন নম্বর রয়েছে, যদি আর কারো কোনো প্রশ্ন থাকে সঙ্গে সঙ্গে করতে পারে, এমনভাবে দেখিয়েছে উনি। তো এই যে অবস্থা, এবং গ্রন্থের প্রতিটা ভূমিকা দেখলে বোঝা যায়, যেমন মতুয়া সঙ্গীত, হরি সংকীর্তন, তারপরে মহাসংকীর্তন, এর ভূমিকায় উল্লেখ আছে এ তাড়াতাড়ি প্রচারের স্বার্থে Bangla তখন ওই কৃষ্ণ রাধা কৃষ্ণের এই বুলি ছাড়া লোকে শুনতে চেত না, কবি গানে আসবে, তখন ওই শ্রীকৃষ্ণকে শ্রীকৃষ্ণ অবতার হিসেবে হরিচাঁদকে বসানো হয়েছে। অবতার বার্তা তখন টেনে এসেছে যে হরি রামচন্দ্র, রামচন্দ্র কৃষ্ণ, কৃষ্ণ এসে গৌরাঙ্গ, গৌরাঙ্গ এসে ঈশানকোণে হরিচাঁদ ঠাকুর, এইভাবে টেনে আনা হয়েছে। তারক সরকার যখন এইটাকে বলেছেন তখন সেইটাকে বাহবা দিয়েছে। যখন লীলামৃত প্রথম লেখা হয় তখন দেখা যাচ্ছে ওখানে হরিচাঁদ ঠাকুর নিষেধ করেছিলেন। দশরথ বিশ্বাস এবং মৃত্যুঞ্জয় বিশ্বাস যখন হরিচাঁদ ঠাকুরের কাছে গেলেন যে আমরা লীলামৃত লিখছি, আপনি অনুমতি দেন, তখন নিষেধ করলেন, তোরা লিখবি না, এই যদি তোরা লিখিস তা হাতে গলিত কুষ্ঠ হয়ে তোরা কুণ্ড হয়ে যাবি। তবু মৃত্যুঞ্জয় বলেছিল তবু লিখব, লীলামৃত লিখে যদি আমার হাত পা খুঁটে পচে নরকেও যায় তবু বুঝবো এটা আমার লীলামৃত লেখার পুরস্কার। কিন্তু আর লিখতে সাহস করে নাই, সে উদ্দেশ্যে পাণ্ডুলিপি হারায় যায়। হরিচাঁদ ঠাকুর দেহত্যাগের পরে প্রায় উনচল্লিশ বছর পরে যে লীলামৃত গ্রন্থ ছাপানো হয় এবং তারক সরকার প্রথমে লীলামৃত লেখেন, সেই লীলামৃতে কখনো কোথাও তারক সরকার হরিচাঁদ ঠাকুরকে পূর্ণব্রহ্ম বলেন নাই। উনি বলেছেন যুগ অবতার মহামানব শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, তার গ্রন্থে লেখা লীলামৃতে। পরবর্তীতে মহানন্দ হালদার এবং মহানন্দ হালদার আর ভুলে যাচ্ছি, এনারা যখন ছাপান পরিবর্তন পরিবর্ধন সংস্করণ, সেখানে লীলামৃত বড় আকারে অনাবশ্যক বোধে কিছু আবশ্যক বোধে কিছু সংযোজন করলো, কিন্তু নাম দিয়েছে তারক সরকারের, এখানে সত্য রক্ষা হলো না। এইভাবে ধর্মটা বিকৃত হয়েছে। তো তারক সরকার যিনি লীলামৃত লিখছেন তার লেখা বাদ দিতে হলো। গ্রন্থ কালি করে দেখা যায় সেই প্রথম যে সংস্করণ এবং পরবর্তী সংস্করণ অনেক পার্থক্য। প্রথম সংস্করণের মূল্য ছিল মাত্র পাঁচ টাকা, দ্বিতীয় সংস্করণের মূল্য তখন ছিল আড়াই টাকা, এবং তারক সরকারের দেহত্যাগের দুই বছর পরে দ্বিতীয় ওই লীলামৃত ছাপা হয়। এই যে পার্থক্য, কিন্তু সেখানে দেখা যাচ্ছে প্রতিবেশী তারক সরকারের নাম দেয়, সেখানে সত্য রক্ষা হয় না। অথচ হরিচাঁদ ঠাকুর কি বলেছিলেন? দ্বাদশটা যে আজ্ঞা দিয়েছিলেন, তোমরা দ্বাদশটা নির্দেশ পালন করো, তার এক নম্বর ছিল সত্য, সদা সত্য কথা বলবে, সত্য অবলম্বন করবে। তো সেইখানে তো আমরা ভুল করেছি, এই আছে সমস্যা। তারপরে যে দ্বাদশটা আজ্ঞার মধ্যে আছে তার সঙ্গে আমাদের সত্য ধর্মের গুণ সাধনার কোনো পার্থক্য নাই। পিতামাতাকে ভক্তি করিবে, জগতের সকলকে প্রেম করিবে, ষড়ভূ থেকে সাবধান থাকিবে। ষড়ভূত উল্লেখ করেছেন ওখানে। হ্যাঁ, হাতে কাম মুখে নাম করিবে, কখনো অন্য ধর্মের নিন্দা করিবে না, দৈনিক প্রার্থনা করিবে, ঈশ্বরে আত্মসমর্পণ করিবে। এইভাবে যে দ্বাদশটা আজ্ঞা দেওয়া হয়েছে তার সঙ্গে তো আমাদের কোনো পার্থক্য নাই। আর হরিচাঁদ ঠাকুর যা চেয়েছিলেন সঠিক চেয়েছিলেন, কিন্তু আমরা ভুল করেছি। প্রচারের স্বার্থে বাধ্য হয়ে আমরা হিন্দু ধর্মের সঙ্গে মিশে গেছি, বৈষ্ণব ধর্মের সাথে মিশে গেছি। এই আলোচনাটা ওনাদের মধ্যে এখন এই বিভিন্ন বিভাজনের জন্য এখন তাদের কাছে শুনি এবং গ্রন্থে তাদের গ্রন্থেই দেখি। এই লীলামৃত আমি এই সমস্ত জন্য দুটো তিনটে গ্রন্থ সংগ্রহ করেছি, প্রথম সংস্করণ, দ্বিতীয় সংস্করণ, তৃতীয় সংস্করণ, তিনখানা লীলামৃত টালি করে করে দেখি। তারপরে গুরুচাঁদ চরিত্রে গুরুচাঁদ ঠাকুর যেভাবে আমাদের জন্য কাজ করে গেছে, আমাদের সমাজের জন্য, এই পতিত শ্রেণীর জন্য, তাকে কোটি কোটি নমস্কার করি। তিনি আমাদের অগ্রজ না হলে এই হরিচাঁদ গুরুচাঁদ যদি আমাদের আগে এসে এই সমস্ত পথঘাটগুলো পরিষ্কার করতে না পারত, আজ এইখানে প্রকাশ্যে মাইকের সামনে দাঁড়িয়ে জোর করে সত্য ধর্মের কথা বলতে পারতাম না। কাজেই সত্য ধর্ম প্রচারে আগে আমাদের পথটা পরিষ্কার করে দিয়ে গেছেন গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর। আজ যদি আমার চোখ খুলে না দিতেন, আমি এই সত্য ধর্মের গ্রন্থ দর্শন করতে পারতাম না, আমি শাস্ত্র অধ্যয়ন করতে পারতাম না, এই অধিকার আমাদের ছিল না। কোন একজন মতে ভক্ত আমাকে বলেছিলেন, ভাই তোমরা জাতির পিতা গুরুচাঁদকে কেন তোমরা সম্মান করো না, হরিচাঁদকে কেন তোমরা সম্মান করো, তোমরা কেন সত্য ধর্ম অবলম্বন করো, তোমরা কেন অন্য তীর্থ ভ্রমণ করো, অন্যের আরাধনা করো? তখন তাকে আমি বলেছিলাম, গুরুচাঁদ আমাকে, হরিচাঁদ আমাকে এই সত্য ধর্মের পথে এনেছে। আজ যদি ওই সময় শিক্ষার আলো না জ্বেলে দিতেন, আজ যদি আমি জ্ঞান লাভ করতে না পারতাম, আজ লেখাপড়া শিখতে না পারতাম, আজ আমি সত্য ধর্ম গ্রহণ করতে পারতাম না। কাজেই তিনি আমার পথ প্রদর্শক সত্য ধর্মে আনয়নের। কাজে আমরা প্রকৃত সত্যকে বোঝার চেষ্টা করি। আমার যে সমস্ত মতুয়া ভাইরা আছে তারা প্রকৃত সত্য বোঝার একটু চেষ্টা করুন। ঈশ্বর কি, ঈশ্বর সম্পর্কে যদি সঠিক ধারণা, ঈশ্বর স্বরূপ সম্পর্কে যদি সঠিক ধারণা না থাকে, তাহলে আমরা সৃষ্টির এই মানবদের একটু সত্যি একটু অলৌকিক কিছু দেখে তাদের আমরা পরমেশ্বর আসনে বসাই। এই হচ্ছে আমাদের হিন্দু সম্প্রদায়ের সব থেকে অবনতির কারণ।
আর কিভাবে এই একেশ্বরবাদ বিলুপ্ত হয়ে আছে, একটু শাস্ত্র অনুসরণ করলে পিছনের দিকে গেলে দেখা যায়, দ্বাপর যুগের শেষে এসে ব্রাহ্মণদের পতন হয়েছে। গুরুদেব ব্রাহ্মণ রক্ষা বলে একটা প্রবন্ধ লিখেছেন, সেখানে উনি বলেছেন ব্রাহ্মণদের পতন হয়েছে কখন থেকে? দ্বাপর যুগের এই যে শেষের দিকে এসে ব্রাহ্মণদের পতন হলো, অর্থাৎ যখন এই দেশ বিশেষত মুসলমান আমলে অনেক গ্রন্থাদি লেখা হয়েছে, অনেক পুরাণাদি লেখা হয়েছে, অনেক তত্ত্ব লেখা হয়েছে, অনেক পরে এসে, যার জন্য এই ভুল ভ্রান্তিগুলো হয়ে রয়েছে। তা ব্রাহ্মণ রক্ষা, তা ব্রাহ্মণরা যদি প্রকৃত ব্রহ্মত্ব রক্ষা করত তাহলে আবার পূর্বের অবস্থায় ফিরতে পারত, কিন্তু সেটি এখন আর সম্ভব নয়। কারণ তাদের সুবিধার জন্যে, ভোগ নির্বাহের জন্যে শাস্ত্র প্রণালী সেইভাবে হয়েছে। অতি সংহিতায় ব্রাহ্মণদের সংজ্ঞা আছে, জন্ম না যায় সে শূদ্র, সংস্কার দ্বিজ উচ্যতে, বেদপাঠী ভবেত বিপ্র, ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ। সেখানে ব্রাহ্মণের সংজ্ঞা যা, মানুষ জন্ম মাত্রই শূদ্র, সংস্কারের দ্বারা তিনি দ্বিজ হন, অর্থাৎ যখন তার দীক্ষা হয় তখন তার দ্বিজন্ম হলো দ্বিজ। তারপর যখন বেদ পাঠ অর্থাৎ বিভিন্ন শাস্ত্র পুস্তকে জ্ঞান লাভ করলেন তখন তিনি হলেন বিপ্র। তারপর যখন ব্রহ্মজ্ঞান হলো, ব্রহ্মদর্শন হলো, তখন হলেন ব্রাহ্মণ। এই ব্রাহ্মণ একজন মুসলমানের ঘরে জন্মগ্রহণ করতে পারে, একজন বাগদির ঘরে জন্মগ্রহণ করতে পারে, একজন মুচির ঘরে জন্মগ্রহণ করতে পারে, একজন শূদ্রের ঘরে জন্মগ্রহণ করতে পারে। এই গুণগত ব্রাহ্মণ, এগুলো ব্রাহ্মণদের গ্রন্থেরই কথা, এগুলো তো আমাদের কথা নয়, আমার কথা নয়। এই গুণগত ব্রাহ্মণ জগতে বিরল, কিন্তু জন্মগত সূত্রে ব্রাহ্মণের অভাব নাই। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, এতে আমার অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের যদি কারো কোনো প্রাণে আঘাত দিয়ে থাকি আমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করি। কিন্তু পরিশেষে একটা কথা বলে বলে রাখি যে শাস্ত্রে যে কথা আছে, যুক্তিহীন বিচারেন ধর্মহানি পূজা হতে, যাহা যুক্তিযুক্ত তাকে আমরা ধর্ম বলে জানব। তাই যে বলুক না কেন, একটা ছোট বালক যদি যুক্তিযুক্ত কথা বলে তাই আমার মানতে হবে, আর আমার বাবাই যদি অযৌক্তিক কথা বলে আমি তা কখনো মানতে রাজি নই। কাজে যুক্তিযুক্ত কথা যে বলবে, যে ধর্মাবলম্বী বলবে, সেইটা আমরা মানবো, সেইটা আমরা গ্রহণ করব, কিন্তু অযৌক্তিক কিছু আমরা গ্রহণ করতে পারবো না। যেহেতু জ্ঞান বিজ্ঞানের আজ চরম উন্নতির যুগ, আর যদি অধিকাংশ শিক্ষিত সম্প্রদায় ধর্ম থেকে দূরে সরে যাচ্ছে, ধর্মের যে সমস্ত অনাচার, গুরুদের যে সমস্ত